রাজ্যে কি ভেঙে পড়েছে প্রাক প্রাথমিক শিক্ষার প্রাথমিক স্তরের মেরুদণ্ড? এক ঘোর অমাবস্যার দিকে ধাবিত হচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম, কিন্তু তাতে হেলদোল নেই প্রশাসনিক স্তরের কর্মচারীদের। বেহুশ জনপ্রতিনিধিরা সবাই এড়িয়ে যাচ্ছেন দায়িত্ব, তার খেসারত দিতে হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষার প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের। এই জ্বলন্ত দৃষ্টান্ত রাজ্যের মোহনভোগ আরডি ব্লকের অন্তর্গত বানিয়াছড়া গ্রাম পঞ্চায়েতের তেলকাজলা বড়ডেপা অঙ্গনওয়াড়ি সেন্টারের। প্রাক প্রাথমিক শিক্ষার প্রাথমিক স্তর হলো অঙ্গনওয়াড়ি সেন্টার। জীবনের এই সোপানকে আঁকড়ে ধরেই আজকের কচি কাচারা আগামী দিনে শিক্ষার জাল বিস্তার করবে নিজেদের মননে, আর তাতেই লেগেছে বড় ধাক্কা। সঙ্গে ভেসে উঠেছে রাজ্যের শিক্ষা ব্যবস্থার কদর্য রূপ। সোনামুড়া মহকুমার মোহনভোগের বানিয়াছড়া গ্রাম পঞ্চায়েতের তেলকাজলা বড়ডেপা অঙ্গনওয়াড়ি সেন্টারের অবস্থা কাহিল। গত 7 মাস ধরে অঙ্গনওয়াড়ি সেন্টারে নেই শিক্ষিকা। শিক্ষিকার অভাবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পঠন পাঠন উঠেছে লাটে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এই ছিরি দেখে বাধ্য হয়ে শিশুদের অভিভাবকেরা অঙ্গনওয়াড়ি সেন্টারে ঝুলিয়ে দিয়েছে তালা।
এখন আমরা চাইতেছি যে স্কুলে একটা মাস্টার দেওয়ানোর লাগিয়া আমাদের বাচ্চাদেরকে কিভাবে পড়াবো আমরা এই চিন্তা তো করবো। আমরা চাইতেছি যাতে একটা ভালো একটা মাস্টার দেয় আমাদের বাচ্চাদের পড়া।
এই দীর্ঘ 7 মাস ধরে যে শিক্ষিকা নেই, এই ব্যাপারে আপনারা আলোচনা করছিলেন নি? এখন তো একটা এমএসএস কমিটি আছে, পঞ্চায়েত আছে।
করছে, হেল্পার দিদি করছে, তারা সাড়া দিছে না। এরপরে আমরা এক সপ্তাহ আগে তালা দিছে, আর আমরা ইয়া কইছে যে তোমরা এখনো তালা খুলে দাও, এক সপ্তাহ পর।
শিক্ষিকাবিহীন এই অঙ্গনওয়াড়ি সেন্টার পরিচালনা করছেন হেল্পার। তিনি নিজের ঘাটের পয়সা খরচ করে অঙ্গনওয়াড়ি সেন্টারে আসা কচিকাঁচা শিশুদের মুখে তুলে দিচ্ছে খাবার। কি বলছেন হেল্পার, শুনুন।
সরকার আমি জানাইছি, উপর মহলে মেম্বার প্রধান সবাইরই জানাইছি, তারা কয় ব্যবস্থা করতেছে, ব্যবস্থা করতেছে।
যে এখন এই যে গর্ভবতী মা, শিশুর জন্ম হওয়া এবং পুষ্টিকর খাদ্য মাদ্য, বিভিন্ন যে শারীরিক বিষয়গুলো আছে, এগুলা এই পরিচর্যার কিভাবে হইতাছে?
চাল ডাল সরকার তো দেয়, আমি চাল ডাল দেই, আর স্কুলে যা যা খাবার লাগে সবটা আমার গাড়ির থেকে আমি খাবাইতেছি। ডিম খাবাই, সুজি খাবাই, বুট খাবাই, সোয়াবিন খাবাই, চিরা মুড়ি সব কিছু আমার গাড়ি থেকে আমি খাবাই।
অঙ্গনওয়াড়িতে শিক্ষিকা না থাকতে সমস্যা হচ্ছে গর্ভবতী মায়েদের। তারা অঙ্গনওয়াড়ি থেকে কিছুই পাচ্ছেন না। স্বাভাবিকভাবে স্থানীয় আশাকর্মীর উপর বাড়ছে চাপ, কিন্তু তিনিও যে অসহায়।
আমি এই অঙ্গনওয়াড়ির আশা ছায়া দাস।
আমার বক্তব্য হয়েছে, আমার মারার জন্ম হয়, নতুন শিশুরার জন্ম হয়, নাম ওঠে না। তারপরে যাইয়া গর্ভবতীর মারার নাম ওঠে না। তারপরে সব আই মারে আইয়া আমি অঙ্গনারে আসা দেখে আমার আইয়া সব জানায় যে ডিম দেওয়ানের, ডিম দিতেছে না, একটা মাও ডিম পায় না, বাড়িতে যে বাচ্চাটি আছে একটা মাও ডিম।
অঙ্গনওয়াড়ি সেন্টার থেকেই শিশুদের ভবিষ্যৎ মানসিক বিকাশ এবং শারীরিক বিকাশ ঘটে থাকে। অথচ বানিয়াছড়া গ্রাম পঞ্চায়েতের তেলকাজুলা বড়ডেপা অঙ্গনওয়াড়ি সেন্টারে থাকা শিশু গর্ভবতী মায়েদের জন্য এই কথা চিন্তা করার কেউ নেই। তার দায়ভার কে নেবে? অবশ্যই সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তর। দায়িত্ব এড়াতে পারবেন না স্থানীয় গ্রাম পঞ্চায়েতের দণ্ডমুণ্ডের কর্তারা। কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি, এরা যেন সবাই মুখ। Bureau report, JM 24 News.